আসসালামু আলাইকুম হ্যালো ভিউয়ার্স, দর্শক ভাইরা চলে আসলাম আরেকটি নতুন আপডেট নিয়ে ঢাকা কেরানীগঞ্জ ডগিয়াট। আমার সামনে আছে এই মুহূর্তে বোগদাদিয়া ৫ নৌযান। তো বোগদাদিয়া ৫ নৌযান আমরা দেখতেছি মালিকানা পরিবর্তন হয়েছে। তো বর্তমানে এখন এই নৌযানটার মালিকানা হয়েছে সুমন পণ্ডিত সাহেব। তো এই সুমন পণ্ডিত সাহেব এই নৌযানটা নতুন লাইনে দিতেছে গলাচিপা থেকে চর মন্তাজ লোকাল লাইনে। তো দর্শক ভাইরা, এই নৌযানটা ২৫ থেকে ২৬ তারিখের মধ্যে আবার নতুন রূপে লাইনে আসবে গলাচিপা ও চর মন্তাজ লাইনে। তো দর্শক ভাইয়েরা, আপনারা ইনশাল্লাহ আমাদের পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে ইনশাল্লাহ থাকুন।
আসসালামু আলাইকুম হ্যালো ভিউয়ার্স। তো দর্শক ভাইরা, আজকে চলে আসলাম আরেকটি নতুন আপডেট নিয়ে। তা আমি আছি এই মুহূর্তে ঢাকা কেরানীগঞ্জ ডগিয়ার্ড। তো আমার সামনে আছে বোগদাদিয়া ৫ নৌযান, চাঁদপুর ঈদগাহ ফেরিঘাটের নৌযান। তো আমরা দেখতেছি ঈদের পরে নৌযানটা আপনার ডগিয়ার্ডে রঙের ও রিপেয়ারিংয়ের কাজ করতেছে। তা আমি বোগদাদিয়া ৫ নৌযানের ভিতরে আপনাদেরকে নিয়ে প্রবেশ করব, আর ভিতরে যে কাজ করতেছে এগুলো আশা করি ইনশাল্লাহ আজকে আমি আপনাদের মাঝে তুলে ধরব। তো দর্শক ভাইরা, এখন আর কথা নয়, চলুন ভিডিওটা শুরু করা যাক। তো দর্শক ভাইরা, এসে বোগদাদিয়া ৫, তো এটা আপনার চাঁদপুর ঈদগাহ ফেরিঘাটের লাইনে চলতো। তো এখন এটা বিক্রি হয়ে গেছে। তা আমি আশা করি কোন লাইনে দেবো এটা ইনশাল্লাহ আমি আপনাদেরকে এখন জানাবো। তো দর্শক ভাইরা, আপনারা ইনশাল্লাহ আমাদের পাশেই থাকুন। তো আমরা দেখতেছি পাশে ফান্ডের কাম করতেছে, পেন্টারের কাজ করতেছে, ভিতরে কাজ করতেছে। তো এটা মালিকানার নতুন পরিবর্তন হয়েছে সুমন ভাই। তো এই নৌযানটা আগে ছিল আপনার ঈদগাহ ফেরিঘাটের লাইনে, তো মালিকানা পরিবর্তন হয়েছে। আমি এখন ইনশাল্লাহ আপনাদেরকে জানাবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ইনশাআল্লাহ। আপনি ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রাখছে। ভাইয়ের নাম কি?
আমার নাম মোহাম্মদ রেজাউল করিম কেরানি।
তো লিটন কেরানি। তো লিটন ভাই, আপনি এই লঞ্চ রেজাউল কেরানি, তো রেজাউল ভাই আপনি এই লঞ্চ ব্যাপারে আমাকে কিছু তথ্য দেন।
রেজাউল কেরানি।
আমরা যেটুকু জানতে পারলাম লঞ্চ নাকি বিক্রি হয়ে গেছে। আচ্ছা, কোন কোন কেমনে কেমনে বিক্রি হইলো, কোন লাইনে দেবো, তো তথ্য আমাদেরকে জানান তো।
এই লঞ্চটা বিক্রি হয়ে গেছে প্রায় 15 দিন, 15 দিন এক মাস হইব বিক্রি হয়েছে।
হুম,
এখনকার বর্তমান মালিকের নাম হল সুমন পণ্ডিত।
হ্যাঁ,
উনি এটা গলাচিপা লাইনে চালাবে, গলাচিপা থেকে চর মন্তাজ ওইদিকে আর কি চালাবে, লোকাল লাইন।
হুম হুম।
এই
তো এটা আপনারা কতদিন ধরে বর্তমানে এখানে মানে
আমি 3 বছর ধরে সার্ভিসে আছি এই কোম্পানিতে।
মানে আপনারা ডগের কাজ করতে আর কতদিন লাগবে অনুমানিক?
ডগের কাজ করতে আজকে 8 দিন কাজ করছে, এখনো 3 দিন লাগবে আর কি, 10 দিন।
মানে কয় তারিখে ইনশাল্লাহ আপনাকে যাওয়ার?
আশা করি 25 তারিখে আমরা এখান থেকে বের হবো।
25 তারিখে। তো আপনাকে এই লঞ্চটা বর্তমানে কোন লাইনে দেবেন বললেন?
গলাচিপা থেকে চরমন্তাজ।
গলাচিপা থেকে চর মন্তাজ না? তো আপনাকে কোম্পানির নাম কি?
বোগদাদিয়া কোম্পানি।
বোগদাদিয়া কোম্পানি তো আপনারা কিনছেন, এখন যে কোম্পানিতে
এখনো ওই নামেই থাকবে। এটা পরবর্তীতে যখন এটা চেঞ্জ হয় পরবর্তীতে এটা জানা যাবে আর কি।
মানে এখন বোগদাদিয়া কোম্পানির নামেই থাকবে, মানে এখন কোম্পানি হচ্ছে লিটন ভাই,
নামেই থাকবে। এর নাম হল গিয়া সুমন, সুমন পণ্ডিত
সুমন সুমন পণ্ডিত। তো আশা করা যায় 25 তারিখে নামবে।
নামে।
তো আপনি এই লঞ্চে কত বছর চাকরি করেন?
আমি এই লঞ্চে আছি 3 বছর।
কত বেতন দেয় আপনার?
আমাকে বেতন দেয় 14,000 টাকা।
মাশাআল্লাহ। তো আপনার সুযোগ সুবিধা কিরকম?
এই আছি আর কি, সব মিলে আলহামদুলিল্লাহ আল্লাহ পাক ভালোই আছে।
ঈদে কি আপনার লঞ্চটা কি লাইনে ছিল?
লাইনে ছিল।
হ্যাঁ।
ছিল।
তো দর্শক ভাইরা, এই লঞ্চের মালিক এমন সুমন পণ্ডিত। তো আমরা যেটুকু জানতে পারলাম এই লঞ্চটা আপনার বিক্রি হয়ে গেছে। তো এটা কিন্তু বোগদাদিয়া কোম্পানির যে নামে, বোগদাদিয়া নামেই থাকবে। পরবর্তীতে ইনশাল্লাহ হয়তো নাম পাল্টানোর চিন্তা করবে,
ওই লোকই থাকবে, ওই নামেই চলবে।
ওই নামই চলবে। কিন্তু মালিকানা হইল সুমন পণ্ডিত। তো আশা করি আমি আপনাদেরকে পুরো লঞ্চটা ঘুরে ঘুরে দেখাবো। ভিতরে ইঞ্জিনের কাম করতেছে, আমরা দেখতেছি ইঞ্জিনের অনেক কাম আছে, রিপেয়ারিং এর কাজ, এমনকি নৌযানের কাজও করতেছে। মালিকও নতুন পরিবর্তন, ইঞ্জিন টিঞ্জিন সবই পুরো নতুন ভাবে পরিবর্তন করে আশা করা যায় 25 তারিখের ভিতরে ইনশাল্লাহ নৌযানটা লাইনে যাওয়ার সম্ভাবনা বেশি। নিজের হেস। তো দর্শক ভাইয়েরা, আমি চলে আসলাম লঞ্চের দ্বিতীয় তলা। তো এই লঞ্চটা বোগদাদিয়া কোম্পানি। তো বোগদাদিয়া কোম্পানি এই লঞ্চটা বিক্রি করছে সুমন পণ্ডিত। তো এই লঞ্চটা বর্তমানে এখন আপনার নতুন সার্ভিসে যাবে। তো বোগদাদিয়া যে নাম, ওই নামেই থাকবে, কিন্তু পরবর্তীতে আপনার নাম চেঞ্জ হবে। আমরা এখানে দেখতেছি প্রচুর পরিমাণে লাইট বয়া আছে। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন?
নাম কি আপনার?
জি, রাহাত।
তো রাহাত ভাই, আপনি এই লঞ্চে কত বছর চাকরি করেন?
জি, এক বছরের মতো হবে।
এক বছর চাকরি করেন না?
জি।
তো আপনাকে এই লঞ্চের সুযোগ সুবিধা বলতে কি একটু জানাইবেন? আর শুনলাম নাকি মালিক পরিবর্তন হয়েছে, কে পরিবর্তন হয়েছে একটু দাম কোন?
জি, জি, আগে বোগদাদিয়া কোম্পানির মালিক ছিল মোহাম্মদ সুমন সাহেব, তো এখন হামজা কোম্পানির মালিক মোহাম্মদ সুমন সাহেব, সে কিনছে।
হ্যাঁ, মানে হামজা কোম্পানির মালিক সুমন সাহেব কিনছে, আর বোগদাদিয়া কোম্পানির সুমন সাহেবের মালিক ছিল আগে।
জি। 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 জি।
এই লঞ্চটা আপনাকে কত তারিখে ইনশাল্লাহ লাইনে যাবেন অনুমানিক?
জি, আমাদের আনুমানিক আমরা নিয়ত করতেছি শনিবারের দিকে আর কি এই জায়গা থেকে রওনা দিব।
25, আমরা 25-26 তারিখ দেবেন।
জি।
তো আপনি এই লঞ্চে কত বছর চাকরি করেন?
আমি এই লঞ্চ বলতে হামজা কোম্পানিতে আছি এক বছরের মতো।
হ্যাঁ,
জি।
বেতন কত?
জি, আমাদের বেতন 13,500 টাকা।
13,500 টাকা।
জি।
তো আলহামদুলিল্লাহ এ দিয়ে ইনশাল্লাহ আপনাকে চলে না?
জি, ইনশাআল্লাহ।
তো দেশের বাড়ি কই?
আমার দেশের বাড়ি গলাচিপা।
হ্যাঁ, তো এটা কোন লাইনে দিব?
দিব গলাচিপা থেকে চরমন্তাজ।
গলাচিপা থেকে চরমন্তাজ না?
জি।
ও, ডেকের ভাড়া কত?
জনপ্রতি ভাড়া 170 টাকা। 170 টাকা।
170 টাকা। কই গলাচিপা
গলাচিপা থেকে চরান্ডা গ্লাসঘাট, মানে দোতলায় যেটা চলতেছে, দোতলা তো গলাচিপার লাইনে লঞ্চ নাই বর্তমানে, পটুয়াখালী পর্যন্ত।
চরাম। হ্যাঁ, ও, তো আমি চলে আসলাম বোগদাদিয়া লঞ্চের কেবিন সাইডে। তো এই হচ্ছে আপনার বিএবি আসন। তো দর্শক ভাই, এই লঞ্চটা আপনার গলাচিপা থেকে চরমন্তাজ পর্যন্ত। তো দর্শক ভাই, আমি চলে আসলাম বোগদাদিয়া 5 লঞ্চের তৃতীয় তলা। তো 5 লঞ্চের তৃতীয় তলা আমরা দেখতেছি আপনার ডগিয়াট অবস্থা। তো এটার মালিকানা পরিবর্তন হয়েছে। গলাচিপা থেকে আপনার চরমন্তাজ 25 তারিখে নৌযানটা লাইনে যাব। বোগদাদিয়া কোম্পানির সুমন সাহেব। তো আমরা জানলাম যে হামজা কোম্পানির সুমন সাহেব এই নৌযানটা আপনার ক্রয় করছে। তো এটার নাম বোগদাদিয়াই থাকবো। তো এটা হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ ডগিয়াট। তো আমি কিছুক্ষণের ভিতরে আপনাদেরকে মাস্টার ফ্রিজের সামনে নিয়ে যাব। তো আমি চলে আসলাম তৃতীয় তলা মাস্টার ফ্রিজের সামনে।
তো দর্শক ভাইরা, 25 তারিখে নৌযানটা লাইনে যাওয়ার বেশি ফিকির আছে। তো এটার একবারে কাজ সম্পূর্ণ, তো এটার মালিকানা পরিবর্তন হয়েছে। তো দর্শক ভাইরা, আমি আর ভিডিওটা বেশি দিকে বড় করবো না। আপনারা ইনশাল্লাহ আমাদের পাশেই থাকবেন আর লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আমাদের চ্যানেলে এখনো নতুন যারা, দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আবার পরবর্তী ভিডিও ইনশাল্লাহ দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।